বিল গেটসের ৪টি পরামর্শ যা আপনার জীবনকে বদলে দিবে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছেন মাইক্রোসফটের উদ্ভাবক বিল গেটস। তিনি তরুণদের জন্য অনুপ্রেরণা। তার টেক জায়ান্ট মাইক্রোসফট বিশ্বের সবচেয়ে বড় মাইল ফলকগুলোর মধ্যে একটি। তার অভিজ্ঞতা নিয়ে বিল গেটস তরুণ প্রজন্মকে অনেক পরামর্শ দিয়েছেন, যা মেনে চললে তরুণ সমাজ ব্যর্থতা নিয়ে ভেঙে পড়বে না, বরং শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাবে। আজীবন শিক্ষা গ্রহণ করুন। সর্বদা শিক্ষা গ্রহণের ওপর জোর দিয়েছেন বিল গেটস। তিনি বিশ্বাস করেন সাফল্যের চাবিকাঠি ক্রমাগত জ্ঞান সম্প্রসারণ এবং নতুন দক্ষতা অর্জনের মধ্যে পাওয়া যায়। তিনি সবসময় তরুণদের কৌতূহলী থাকতে বলেন, প্রচুর পড়তে বলেন, ব্যক্তিগত এবং পেশাদার বৃদ্ধির সুযোগ খুঁজতে উৎসাহিত করেন। ঝুঁকি নিন এবং ব্যর্থতা থেকে শিখুন। গেটস উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তাদের ঝুঁকি নিতে বলেন, ব্যর্থতাকে ভয় না পাওয়ার পরামর্শ দেন। তিনি বিশ্বাস করেন যে ব্যর্থতার চেয়ে মূল্যবান শিক্ষক আর কেউ নেই। এটি শেখার প্রক্রিয়ার একটি অপরিহার্য অঙ্গ। গেটসের মতে ব্যর্থতাকে আলিঙ্গন করুন, এটি থেকে শিক্ষা নিয়ে সাফল্য অর্জনের জন্য জ্ঞান সংগ্রহ করুন। শৃঙ্খলাকে অগ্রাধিকার দিন। বিল গেটস লক্ষ্য অর্জনের শৃঙ্খলা বজায় রাখার পক্ষে। তিনি মানুষকে তাদের আবেগগুলো শনাক্ত করতে বলেন, লক্ষ্য নির্ধারণে স্পষ্ট থাকতে পরামর্শ দেন, লক্ষ্য অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে বলেন। তিনি বিশ্বাস করেন যে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শৃঙ্খলা বজায় রাখা আবশ্যক, কারণ শৃঙ্খলা মানুষকে নির্দিষ্ট নিয়মের মধ্যে বেঁধে রাখে। অবিচল থাকুন। বিল গেটসের মতে সাফল্য অর্জনের জন্য সময় এবং অধ্যবসায় লাগে। তাই তিনি লক্ষ্য অর্জনের জন্য ধৈর্যশীল এবং অবিচল থাকার পরামর্শ দেন। এমনকি ব্যর্থতা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময়ও ধৈর্য ধরতে বলেন। গেটস নিজেই তার সাফল্যের পথে অসংখ্য বাধার মুখোমুখি হয়েছিলেন, বহুবার ব্যর্থও হয়েছেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি প্রতিকূলতার মুখে দৃঢ় সংকল্পবদ্ধ। আজ বিল গেটসের মতামত নিয়ে আমরা অধ্যয়ন করছি, কিন্তু ভেবে দেখুন তো তাকে এই জায়গায় আসতে কতটা পরিশ্রম করতে হয়েছে, কতবার ব্যর্থতা তার সঙ্গী হয়েছে, কত বাধা এসেছে, কতই না সমস্যার মোকাবিলা করতে হয়েছে তাকে। কিন্তু বিল গেটস যদি এই পরিস্থিতিতে হার মেনে নিত, তাহলে ভাবুন তো আজ কেউ কি তাকে চিনত, কেউ কি তাকে মনে রাখতো? না তার এই অসাধারণ আবিষ্কার আমাদের সামনে আসতো।
কাজেই আপনার এগিয়ে যাওয়ার পথে, সাফল্যের পথে আপনি ব্যর্থতাকে, অসফলতাকে বন্ধু করুন। দেখবেন তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে, জানতে পারবেন। ধন্যবাদ।